ভালো লাগছে। আর এই জায়গাটা আমার সেই ছোট্টবেলার স্মৃতি মনে করিয়ে দিচ্ছে। সেই ক্লাস 1 থেকে ক্লাস 10 পর্যন্ত পড়ার প্রতিটা মুহূর্তকে মনে করিয়ে দিচ্ছে। ভালো লাগছে, ভালো লাগে আমার এই স্কুলে আসতে। মনে হয় বারবার এরা ডাকুক আর আমি আসি, কারণ বিভিন্ন কারণে ঢোকা হয় না। সব ইচ্ছা থাকা সত্ত্বেও কলেজে ঢুকতে চাই, কিন্তু দেখা যায় যে হয়ই না। যাই হোক, এই সব থেকে ভালো লাগছে তোমাদেরকে দেখে। তোমরা আসলে অক্লান্ত পরিশ্রম করেছো বলে আমাদের কিন্তু এই আয়োজনের জন্য শিক্ষার্থী বাছাই করতে কিন্তু আমাদেরকে ডাকা হয়নি, সরাসরি বোর্ড থেকে তোমাদের নাম নিয়েছেন এবং ওনারা সিলেকশন দিয়েছেন। আমি আবারও ওই প্রতিষ্ঠানের সভাপতি, প্রধান শিক্ষক এবং তোমাদেরকে আমার অভিনন্দন জানাচ্ছি, কারণ সভাপতির সঠিক তত্ত্বাবধান আর প্রধান শিক্ষকের যদি আন্তরিক প্রচেষ্টা, শিক্ষক মণ্ডলীর প্রতি তার যদি আন্তরিক প্রচেষ্টা না থাকতো স্কুলের শিক্ষার্থীদের প্রতি, তাহলে এত এই অনুষ্ঠানের আয়োজন করা সম্ভব হতো না ওনাদেরকে নিয়ে। একটা শিক্ষা প্রতিষ্ঠানে একটা কাছে, সেই জন্যে আপনাদের সব থেকে প্রচেষ্টাটা আপনাদের বেশি। আপনাদের প্রচেষ্টার ফলেই কিন্তু আপনাদের বাচ্চাদের এই অবস্থানে আসতে পেরেছে। আর প্রধান শিক্ষকদের আন্তরিকতার ফলে ওনারা সঠিক দিক নির্দেশনা দিয়েছে, সেই সাথে আমাদের শিক্ষক মণ্ডলীরা। দেরি বলে কিছু নেই, আমি মনে করি। 22-23 একটা নতুন স্কিম চালিত হয়েছে, এটাই আমার সব থেকে ভালো লাগছে। তোমরা এই জায়গায় এসছো, প্রত্যেকটা এইচএসসি ছেলে মেয়েরা 25,000 করে পেয়েছো, 25,000 টাকা করে তোমাদের অ্যাকাউন্টে পৌঁছে গেছে আমার জানা মতে, এবং এসএসসি শিক্ষার্থীদের 10,000 করে পৌঁছে গেছে। এই দুটোই কিন্তু আমাদের প্রয়োজন। একটা সম্মাননা কিন্তু তোমাকে এগিয়ে নিতে সাহায্য করবে। শুধু একটা ভালো শিক্ষার্থীর জন্য না, একটা ভালো মানুষ হওয়ার জন্য প্রচেষ্টা করতে হবে। মেয়েদের উদ্দেশ্যে আমি একটা কথাই বলবো, আমরা কিন্তু ভালো স্টুডেন্ট হওয়ার সত্ত্বেও এবং আমাদের কিন্তু শেষ জার্নিটা খুব কষ্টের হয়ে যায়। কারণ একটা ছেলের জন্য যতটা সুবিধা, আমাদের জন্য কিন্তু ততটা সুবিধা না। আমরা প্রথমে বিয়ের পিঁড়িতে বসি, তারপরে নানা বাধা বিপত্তি আসে, তারপরে আমাদের সন্তান লালন পালন করতে হয়, সংসার দেখতে হয়, তারপরে বিধিনিষেধ তো আছেই। আমি আমার